বলছে উস্তাদ আমার আবুল সরকার, ফতুল্লাতে বাড়ি ধার 1 নাম্বার আবুল সরকার।
এক নম্বর আবুল সরকার।
তা আমি খালি আমার শাহ আলম বাইরে বলবো, আপনার গানের উস্তাদ আপনি তার 1 নম্বরও কইতে পারেন, মানে বেশি নাম্বার হলে তো মুশকিল, ওটাই তো 1 নম্বরও কইতে পারেন, আবার একের অর্ধেকও করতে পারেন, আদাও করতে পারেন, শিখিও করতে পারেন, আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনার ওস্তাদ যদি 1 নম্বর আবুল সরকার হয়, তাহলে আমরা যেটি আবুল আছি এটা 2 নম্বর ওই তার কোনো বাকি আমরা থাকি না নাকি?
থাকে না। হ্যাঁ
হ্যাঁ, কথা সত্য।
তবু যে আপনারা আমাকে একটু পাতে রাখছেন, 2 নম্বর হিসেবেও দেখেন, সেটাও ধন্যবাদ আপনারা না দিয়ে পারি না।
হ্যাঁ
তো ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করি, আপনি খালি বলবেন, আপনার উস্তাদ 1 নম্বর আবুল সরকার হইল কবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটার কোনো দলিল প্রমাণ আছে না এমনিতেই আপনারা বুদ্ধি করে বানায় কোন?
হ্যাঁ।
না হুদ্দাই কোন।
আমি বড় কথা বলবো না, রেডিওতে যতবার চিঠি আসে রেডিও থেকে আমার কাছে, তখন আবুল সরকার 1 মানিকগঞ্জ, অর্থাৎ আমি রেডিওতে 1 নম্বর আবুল সরকার।
হ্যাঁ
আপনার ওস্তাদ কিন্তু এখন আর ওখানে যাওয়ার সুযোগ নাই,
হ্যাঁ
গ্রেডেশনের সময় হয় কিন্তু ফেল। আপনারা তারপরও জোর করে তার 1 নাম্বার কইবেন, আচ্ছা আমরা তো একবার কইলাম না, আমরা 1 নাম্বার।
হ্যাঁ
আমার জীবনে এই প্রথম আজকে মাইকে এই কথাটা বললাম, ওটার প্রমাণাদি আমার সাথে আছে, আমি নিয়েই আসছি।
আহা
এই কথাটার জন্য 200 টাকা আমার ভক্ত ছেলে আমাকে পুরস্কার করছে, ফখরুল ইসলাম আল চিশতি নিজামি পীর সাহেব আমার ভক্ত ছেলে, এবং ঢুলিকেও 100 টাকা ঢুলি ওস্তাদকে পুরস্কার করছে। ধন্যবাদ। আমি কাঙাল বাঁচি না আমি কাঙাল বাঁচি না তোমা বিনা, আমি তোমার বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা। দয়াল রে হাসিব চান দরদ রে, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি যে তোর বিনা মূল্যের কেনা।
আরে
বাবা ও দয়াল কি হাল যে আছি আমি, কি হাল
যে আছি
হাসি বাবা, কি হাল যে আছি আমি, সবই তো তোর জানা রে রশিদ বাবা, সবই তো তোর জানা, আমি তোর বিনা
আরে বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা। ও দয়াল রে, দয়াল রে, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা।
আমি চাতকিনী অভাগিনী মেঘি বরিশন কর তুমি, অন্য জল চাহি না আমি তো।
দয়াল জল চাহি না, দয়াল জল চাহি না।
তুমি একবার এসে হাসি বাবা, ও রশিদ বাবা, ও তুমি একবার এসে কাছে বসে, একবার তুমি একবার এসে আমার হৃদয়ে বসে বাজাও মনের বিনারে রশিদ বাবা, বাজাও মনের বিনা, আমি তোর বিনা মূল্যের কেনা।
আমি তোর বিনা মূল্যের কেনা। ও দয়াল রে, দয়াল রে, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা।
আমি একে তো দিন ভিখারি, হাতে নাই মোর কানা করি, উপায় কি বলো না আজ আমার উপায়।
দয়াল উপায় কি বলো না, দয়াল উপায় কি বলো না।
তুমি নিজ গুণে, নিজ গুণে ও হাসি বাবা রে, ও তুমি নিজ গুণে দয়া দানে, নিজ
গুণে দয়া দানে,
তুমি নিজ গুণে আমায় কাঙ্গাল জেনে আমায় নেবে কি না কোলে, আমায় নেবে কি না। আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা। দয়াল রে, দয়াল রে দরদি, আমি তোর বিনামূল্যে,
বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা।
আমি যে তোর চরণ দাসী দয়াল, হ্যাঁ দয়াল রে, আমি যে তোর চরণ দাসী, ঘুরি কত দেশ বিদেশি, চলিতে পারি না আমি আর চলিতে।
আরে দয়াল চলিতে পারি না, দয়াল চলিতে পারি না।
তোমার আবুল রে,
আবুলে রে,
আবুল রে, আ বাবা, আ বাবা, রশিদ চাঁদ আসিফ চান বাজান আমার বাজা। রশিদ বাবা রে, ও তোমার আবুলের নিয় তুলে,
তোমার ভুলের রাখলে দূরে,
তোমার আবুলের রাখলে দূরে, শেষ দিনে ভুলো না আমারে, শেষ দিনে ভুলো না, আমি তোর বিনা মূল্যের কিনা।
বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা। ও দয়াল রে, দয়াল রে রশিদ চান, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা।
ও বাজান কি হালে যে আছি আমি,
ওরে কি হালে যে আছি আমি,
বাবা কি হালে যে আছি আমি, সবই তোমার জানা রে দয়াল, সবই তো তোর জানা। আমি বিনা মূল্যের কেনা, আমি বিনা মূল্যের কেনা, দয়াল রে দয়াল রে দরদি, আমি বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা। আমি কাঙাল বাঁচি না, আমি কাঙাল বাঁচি না তোমা বিনা, আমি বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা।